আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আপনার নামটা কি?
রবিকুল।
আচ্ছা ভাই, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বস্তা ভর্তি যে কাঁচা মরিচগুলো আছে, এই কাঁচা মরিচগুলো কোন জায়গা থেকে আনা ভাই এটা?
এলে বিভিন্ন ধরনের এলাকাতে আহে, ইসলামপুরতে আহে, মেলান। এটা শস্য বাড়ি, শস্য বাড়ি।
আচ্ছা, এটা কি মরিচ বলা হয় এটারে?
Current, current.
Current মরিচ। এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে ভাই?
এর ভিতরে চল্লিশ, আটত্রিশ
গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এই মরিচটা?
এরমই।
এই মরিচটা ঝাল কেমন?
আবার এটা জাল বেশি, যেটা জাল বেশি।
হ্যাঁ, এটা কি ঝাল বেশি?
জি
আচ্ছা, পাল্লা দুইশো।
জি।
আচ্ছা, এই মরিচগুলোর চাহিদা কিরকম আছে বাজারে এখন?
কারেন্টের চাহিদা বেশি।
চাহিদা বেশি।
জি।
আপনার কাছে যে আবার যে সিম আছে, সিমগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি?
সিমের বিশ টাকা কেজি।
সিম বিশ টাকা করে কেজি। সিমের দাম এত কমছে? হ্যাঁ,
জি।
এ কোন জায়গার সিম এটা? সিম কোন জায়গার? চুয়াডাঙ্গার।
জি।
আর এই যে যে এইগুলো আছে বেগুন
বেগুন পঁচিশ, পঁচিশ।
পঁচিশ, কোন জায়গার এই বেগুন?
এটিও চুয়াডাঙ্গার।
এটিও চুয়াডাঙ্গার।
জি।
চুয়াডাঙ্গার বেগুন। এই বেগুনগুলোর চাহিদা কিরকম আছে বাজারে এখন?
এর এই বেগুনের চাহিদা আছে, এই বেগুনের চাহিদা আছে, চাহিদা ভালো।
হ্যাঁ, চাহিদা ভালো। আচ্ছা।
লাভ নাই, এর লাভ নাই, সীমিত লাভ।